খুব ভালোভাবে দেখি এবং আমাদের মা খুবই জাগ্রত, মানে সবার যে যেরকম মনস্কামনা নিয়ে আসে সেটা সব পূর্ণ হয়। এই পুজোটা আমরা মানে খুব এনজয় করি।
এই পুজোটাকে সামনে রেখে উপোস কিছু এরকম কিছু?
হ্যাঁ, উপোস, আমরা সারা দিন উপোস থাকি, উপোস থেকে পুষ্পাঞ্জলি দিই, দিয়ে আমরা খাওয়া দাওয়া যে মানে সাবু হোক যা হোক কিছু আমরা সব খাই, মানে সারাদিনটাই আমাদের উপোস থাকে সারা।
কিভাবে আপনারা সকাল থেকে উপোস থাকেন বা কিভাবে পুজো?
আমরা সকাল থেকে শুধু চা, সকালে উঠে যেমন চা খাই, চাটা খাই, দিয়ে সারাদিন ওই শুধু চাটাই থাকে, দিয়ে এই পুষ্পাঞ্জলি, এবার আমরা পুষ্পাঞ্জলি দেবো, গিয়ে এবার আমরা দেন খাবার খাবো।
মোটামুটি কত দিন ধরে, কত বছর ধরে এটা?
আমরা এটা, আমার বিয়ে হয়েছে আজকে 9 বছর, আমরা এই 9 বছর ধরে এটা করছি।
তার আগে থেকে বহুদিন ধরে?
তার আগে বহুদিন ধরে থেকে এটা হয়।
আপনার নাম?
আমার অনন্যা সরকার।
এইটে ভাতছালা ওলাইচণ্ডী পুজো বারোয়ারি, ভাতছালা ওলাইচণ্ডী পুজোর পুজোটা 35 নম্বর ওয়ার্ডের, কিন্তু এই পুজোয় পাশাপাশি দুটো ওয়ার্ড 18 আর 35 অংশগ্রহণ করে থাকে। এই পুজোর বয়স মানে পুজো 81তম বর্ষে পড়লো। এইটা পুজোটা আমাদের পূর্বপুরুষরা চালু করে গেছিল, 81তম বর্ষের বেশি হবে হয়তো, কিন্তু যতদিন থেকে যারা হিসাব রেখেছে ততদিন হিসাব অনুযায়ী 81 বছর, তার আগে কারা করেছিল আমরা সেইটা সঠিকভাবে জানি না। তা এই পুজোর কিছু রীতিনীতি বৈশিষ্ট্য রয়েছে, যেমন চৈত্র মাসের শেষ দুটো মঙ্গলবারে পুজো ধরা হয়, মায়ের অন্নকূট হয়, মঙ্গলবারে পুজো হলে শনিবার মায়ের অন্নকূট হয়। আমাদের পূজা কমিটি রয়েছে, তারা মিটিং, মানে একটা মিটিং করে সিদ্ধান্ত নেয় পুজো পরিচালনার ভার কিভাবে হবে, কিভাবে পুজো পরিচালনা হবে। এইভাবেই আমাদের পুজোটা হয়ে আসছে। আপনারা আমাদের এই পুজোর সম্প্রসারণের জন্যে আমরা খুব আনন্দিত। আমরা পুজো কমিটির পক্ষ থেকে আপনাদের চ্যানেলের মঙ্গল কামনা করছি। আপনারা এইভাবেই বিভিন্ন অনুষ্ঠানকে জনমাধ্যমে তুলে ধরুন, আপনাদের চ্যানেলগুলির মঙ্গল হোক। আমাদের আরও যারা মানে ইয়ে রয়েছে, পুলক ঘোষ রয়েছে। পুজোতে আমাদের তো গণনা হয় না সেইভাবে, হাজার হাজার মানুষ আসে, অন্নকূটের দিনে আরো প্রচুর মানুষ আসে। আমরা তো ওইভাবে মাথা গুনি না কতজন লোক এলো।
মোটামুটি আপনার
বলি প্রথা চলছে বলতে দেখুন, আমরা এই বলি প্রথা নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু যেহেতু দীর্ঘদিন ধরে বলি প্রথাটা হয়ে আসছে, তো বন্ধ করার উদ্যোগই সেইভাবে সাহসী কাউকে পাওয়া যায়নি। যদি ভবিষ্যতে মায়ের ইচ্ছা হয় কোনোদিন এরকম বলি প্রথা বন্ধ হবে অন্যান্য জায়গায়, শুধু বলি প্রথা হত্যা দেখলে বিচার করলে তো অন্যভাবে হবে না, নিত্য নৈমিত্য তো সব মাংসের দোকানগুলোতে হচ্ছে, সেই তুলনায় আমি যাব না।
এই পুজোটা কত বছর ধরে হচ্ছে?
পুজোটা যারা হিসাব রেখেছে সেই অনুযায়ী 81তম বছরে পড়লো, কত বছরের পুজো আমরা বলতে পারবো না বিস্তারিত।
কিভাবে শুরু হয়েছিল বা এখন কিভাবে শুরু?
কিভাবে শুরু হয়েছিল বলতে বয়স্কদের মুখে শোনা যায় নাকি এই অঞ্চলে মায়ের দয়া হতো, যেটাকে পক্স বলে অভিহিত করা হয়, তো সেইভাবেই নাকি মা মানে ওই পরিবেশকে শান্ত মানুষকে তখনকার দিনের যে মানে বিশ্বাস ছিল মানুষের ধ্যান ধারণা যে শীতলা দেবীর পুজো করলে হবে, তাই ওলাইচণ্ডী পুজোটা হয়ে আসে, দুর্গার একটা রূপ, তখন থেকে এইভাবে পুজো হয়ে আসছে। আমার নাম লালু সরকার। আপনি এই পুজোর সম্বন্ধে আরো বিস্তারিত পুলক ঘোষ মহাশয়ের কাছে পেয়ে যাবেন।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন ICCU, NICU, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, OPD, medicine shop, 24 ঘন্টা RMO service, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে।
ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন 9046256001 অথবা 9046256002।